যা মন চাই করিস, তুই আমার দেহ পাবি, মন পাবি না।
মন দিয়ে আমি কি করবো?
মন দিয়ে কি করবি মানে? হ্যাঁ, আবার বেশরমের মতো কথা কস, বেয়াদব। শিক্ষা দেয় নাই রে তোর বাপ মা তোরে, একটা মাইয়া মানুষের লগে কেমনে কথা কইতে হয়? ফার্স্ট দিন আইসাই তুই এডি কস, তোরে আমার পছন্দ না করলাম না তোরে?
আসো তো শুই। তুমিও তো আইয়াই মারতাছো।
হ্যাঁ, পছন্দ না।
আসসালামু আলাইকুম। দেখতে মাশাআল্লাহ। আসেন তো আমরা বাসুটা করে ফেলি।
বালের বাসর করবি তুই? বাসর চোদাইতে আসছো? হ্যাঁ, তোর সাথে আমি বাসর করবো না।
এটা আবার কি করলেন?
কি করলাম মানে?
আমি আপনার স্বামী না?
তুই আমার বালের স্বামী, তোরে আমি স্বামী বলে মানি না। তুই আমার রুমের তে বাইরা। বিয়ে করানোর আগে একবার জিজ্ঞেস করছস যে আমার তোরে পছন্দ কিনা? ধুম করে এসে বিয়ে করে ফেলছস, আইসা কস চলেন বাসরটা সাইরা ফেলি, মগের মূল্য পাইছস এনে? হ্যাঁ, তোর সাথে আমি বাসর করবো না।
এরকম করতেছো কে?
আবার কি এনতে বাইরা, এই রুমের ভিতর ঢুকবি না, এই রুমের মধ্যে আমি থাকবো খালি। তুই বাসর করতে আসছস, তোর লজ্জা শরম নাই? হ্যাঁ, লজ্জা শরম নাই তোর? তোর জন্য আমি আমার ভালোবাসার মানুষের সাথে বিয়ে করতে পারি নাই। বিয়ে করার সময় একবার জিজ্ঞেস করছিলি যে মেয়েটার সাথে কথা বললা নেই, ওর মতামত আছে কিনা? আইসাই অমনি বাসর সেরে ফেলি। বাসর চোদাইতে আসছো, বাসর করাইতাছি আমি। তোর লজ্জা শরম নাই রে? হ্যাঁ, এদিকে আয়। তোর লজ্জা শরম নাই? হ্যাঁ, তুই আমার একবারও জিজ্ঞেস করছস, পারমিশন নিছস আমার তোরে পছন্দ কিনা? হ্যাঁ, বাসর করতে আসছস, আসো বাসরটা সেরে ফেলি। বাসর তোর জাত গোষ্ঠীর হোগা দেয়া বইরা দিম, বেয়াদব পোলা। তোর সাহস কত বড়, এনে চুপচাপ শুবি, ধর চুপচাপ শুবি, বাহিরে শুবি তুই, যা বাহিরে শুবি, নয়তো এইখানে চুপচাপ শুবি, কোনো কথা কবি না, আমার ধারে কাছে আসার চেষ্টা করবি না, কোনো টু শব্দ যেন আমি না শুনি।
ঘুমাইছে মনে হয়। আমি তো নিচে হইতে পারি না।
তোর সাহস কত বড়? হ্যাঁ, তুই আবার পাশে এসে শুইছস?
তুমি
তোর না মানা করছি আমি?
কাজটা ঠিক করতেছো না।
কি কাজটা ঠিক করতেছি না? তোর কলিজা কত বড়, তোর মানা করার পরে তুই আমার পাশে এসে শুইছস? হ্যাঁ, গোলামের পুত, এদিকে আয়।
আমি নিচে শুইতে পারি না।
তুই রুমের বাহিরে শুবি, ধর আমার রুমে যেন আসতে না দেখি। তুই তোর মতো থাকবি। বিয়া করছিস তার মানে এটা না যে আমি তোর সংসার করবো, এটা ভাই বালিস না।
আচ্ছা তুমি ওই সাইডে শো, আমি এই সাইডে শুই।
না, দরকার নাই, বাহিরে যায় শু, পাকঘরে শু, এই রুমের আনাচে কানাচে যেন না দেখি, ধারে কাছে আসবি না।
আচ্ছা আমি পাতদারে শুই।
তোরে এখানে শুইতে দিছিলাম মায়া কইরা, মায়া লাগছে দেখা, তুই আবার আমার পাশে যায় শুইছস। তোর কলিজা কত বড়।
আমি কই সব বাড়ি ভাড়া মানুষ, সব রুম তো বুকিং হয়ে গেছে।
সব রুম বুকিং হলে বারান্দায় যায় আসু, নয়তো পাকঘরে যায় আসু, আমার ধারে কাছে আসবি না।
আমার তোর পছন্দই না।
এরকম করো না।
কি এরকম কইরো না? তোর কলিজা কত বড়,
আজকে আমি তোমার নতুন বিয়ে করছি, বাসর ঘরে তুমি এটি করো।
তুই নতুন বিয়া করার যাই কর, আমার তো পারমিশন নিছস? আইসাই আইসাই ইয়া করতেছস।
তোমার বাপ মাই তো দেখতে বিয়ে দিচ্ছে, তোমার বাপ মাই দেখতে বিয়ে দিস না।
কি হইছে? আমার বাপ মায় বিয়া দিছে জোর করে, আমি জোর করে বিয়া করছি এটা। আমার এনে কোনো সম্মতি ছিল না বিয়েতে।
না আমি কি করবো,
আমার তোরা পছন্দই না। আর তোর তে আমার বয়ফ্রেন্ড হাজার গুণে ভালো আছে, আমার ধারে কাছে আবি না। তোর যে না দেখি আমি এনে। রুমের তো বাইরে এখনই, এখনই রুমের তো বেরা।
কই বাইরে যাবো আমি?
রান্নাঘরে যা আসু, রান্নাঘরে ওই এক সাইডে পড়া থাক, আমার রুমের এনে আবি না।
আচ্ছা আমি নিচেই শুই,
না দরকার নাই। নিচে শুইয়া কইয়া তারপর আস্তে করে উঠা যাবা, সুযোগের সদ্ব্যবহার করবা, আইসা আমার পাশে শুইবা, হইব না, আমি এটি মানবো না। তুমি বাসর করতে চাও? বাসর জোর করে বাসর করবি, যা মন চাই করিস। তুই আমার দেহ পাবি, মন পাবি না।
মন দিয়ে আমি কি করবো?
মন দিয়ে কি করবি মানে? হ্যাঁ, আবার বেশরমের মতো কথা কস, বেয়াদব। শিক্ষা দেয় নাই রে তোর বাপ মা তোরে, একটা মাইয়া মানুষের লগে কেমন কথা কইতে হয়। ফার্স্ট দিন আইসাই তুই এডি কস, তোরে আমার পছন্দ না করলাম না তোরে?
আসো তো শুই। তুমি তো আইয়ে মারতাছো।
হ্যাঁ, পছন্দ না করলাম না?
হ্যাঁ, প্রথম দিন তো তুমি বাসর ঘরে কি শুরু করলা?
কি শুরু করছি মানে কি? তোর ব্যবহার এরকম কেন? হ্যাঁ, ব্যবহার এরকম কেন? আসো শুই, আসো শুই মানে কি? তুই কইলেই কি আমি শুয়ে যাবো? হ্যাঁ,
তুমি আমার বউ না,
তুই বউ মানে কি? বলছি না তোরে আমি স্বামী মানি না। এদিকে আয়। তুই আরেকবার কইস যে আসো শুই, কুত্তার বাচ্চা। মন চাই না মানে কি? মন চাই না মানে কি? হ্যাঁ, দেহ লেগে আসছো?
তোমার মন দিয়ে আমি কি করবো?
দেহ লাগলে তুই অন্য মায়া গো যা খুঁজ, আমি দিতে পারবো না।
হ্যাঁ আমি তো তোমার বিয়া করতাম না, আমি বাজারেই যেতাম।
তো যা বাজারে যা, আমি দিমু না এনে। বাহিরে শুবি।
আমি এনে হুম
এনে শুবি মানে কি? এদিকে এনে শুবি মানে কি? হ্যাঁ, কইছি না যে এনে এলাও না তুই, তোরে আমি চান্স দিছিলাম নিচে শুয়নের, সুন্দর মতো উপরে উঠে আইসা আমার পাশে এসে শুইছস, তোর কলিজা কত বড়। হ্যাঁ,
চাপো, আমি রুমে যাব।
না আমি রুমে ঢুকামু না, রুম এটা এখন আমার, এখন তো এই রুম আমার। তুই রান্নাঘরে শুবি, যে এনে মন চাই শুইস, এই রুমের মধ্যে তুই ঢুকতে পারবি না, নিচেও শুইতে পারবি না।
আচ্ছা আমি নিচে শুই,
যা কনভারসেশন হয়েছে এরপরে তুই নিচেও শুইতে পারবি না। দরকার পড়লে তুই ওয়াশরুমে যা আসো, এনে এনে নাই, আমি বাহিরতে লক করে দিই, এনে তুই ঢুকতেই পারবি না।
তাই আমি বয়ে থাকবো।
আবার আবার বহে, উঠ, তোর কলিজা কত বড়, তুই আবার এনে বইছস, উঠ।
এরকম করতেছো কে? অতিরিক্ত হইতাছ কম।
অতিরিক্ত হইতাছে মানে কি? হ্যাঁ,
তুমি কি শুরু করলা?
তুই কি কইছস আমারে?
কি কইছি তোমারে?
কইছস কি যে আমার তোর মন চাই না, দেহই লাগবো। আমি দেহ দিমু না তোরে, দেহ দিমু না, মনও দিমু না, কিচ্ছু দিমু না। তুই বাহিরে শু, তুই বাহিরে শু, বেশি উঠ, তুই উঠ, বাইরা বাইরা যা, বাইরে এনতে এডি ল।
তুমি তো বললা এরকম করো না।
কই শুবি যা, তোর মায়ের লগে যা আসু, আমার রুমে এলাও না তুই।
আম্মু তো ঘুমায়।
তোর মারে যায় ক যে কার লগে বিয়া দিছ, ও আমার লগে সংসার করবো না, আমার লগে শুইব না। তুই যা ক যে আমার এনে জায়গা দেন, নয়তো একটা রুম বানায়া দেন আমার লগে, যা
তুমি আমি কই যাবো রাইতে কও?
বের হইতি। তুই রাইতে তুই কইলি না বাজারে যাবি, বাজারে যা আসু, মাইয়াগুলোকে যাই আসু, আমার রুমে এলাও না তুই।
না
বাজারে যা আসু চুপচাপ। এনে ফাতরামি করতে আসছস? এক্ষুনি বাইরা।
চিল্লাইতেছে তো।
এত চিল্লা চিল্লি কেন বুঝলাম না। কিরে বালিশ খেতে এই জায়গায় কে? আর এখানে এত চিল্লা চিল্লি কেন? অনেকক্ষণ ধরে চিল্লা চিল্লি শুনতাছি।
চিল্লা চিল্লি শুনবি না? বিয়া তো একটা দিছস কার লাগে, বাসু যেতে আমার গায়ে দিতেছে।
কি ব্যাপার বোন, কি সমস্যা?
আমার আপনার ভাইরা পছন্দ না,
কেন,
আমার ওর কখনোই পছন্দ ছিল না। আমার বয়ফ্রেন্ড আছে, 5 বছর রিলেশন করছি, আমার ওর সাথে বিয়ে হওয়ার কথা, আমার বাপ মায় ওর সাথে জোর করে বিয়ে দিছে।
তো একটু দেখা বিয়া দিবি না তো বাসুর করে আমার মারে বউ। আজীবন বাপের হাতে মার খেয়েছি, বিয়া করে বউর হাতে মার খেতেছি।
কি ব্যাপার বোন, এটা কোনো কথা বলতেছো? তখন হয়তো তোমার কাছে আমরা জিজ্ঞেস করি নাই কেন তোমার বাপ মা জোর করে বিয়ে দিছে আর তুমি বিয়ে করে ফেলছো, আর এখন তুমি বলতেছো আমার ভাইয়ের
তো আপনারা জিজ্ঞেস করবেন না যে বিয়েতে আমার মতামত আছে কি না? আমি একটা মেয়ে মানুষ, আমি সবসময় সবকিছু বলতে পারি না।
যেহেতু তোমার মতামতই না, কেন কবুল বলছো তুমি বলো? কবুল বলে আমার ভাইরে বিয়ে করছো, এখন বলতেছো আমার ভাইরে তোমার পছন্দ না, আমার ভাইয়ের সংসার তুমি করবা না, তোমার নাকি আবার কি আছে প্রেমিক না টেমিক, এখন এগুলো বলতেছো, এটা কি ঠিক বলো? আমার ভাইয়ের জীবনটা তুমি নষ্ট করলে না বলো?
জীবন নষ্ট করার কিছু না, আপনার ভাইয়ের ব্যবহারও ঠিক না। আইসাই লুচ্চামি করে, আসো বাসরটা সেরে ফেলি।
তো ঠিকই তো, সে তোমার বিয়ে করছে, এখন সে তো তোমার সাথে বাসর করবে, এটা স্বাভাবিক।
আসে মানুষ গল্প করে, ভালো মন্দ জিজ্ঞেস করে, আসো বাসরটা সেরে ফেলি মানে কি? ফালতু জানি কোন জায়গার।
এটা ফালতুর কি হলো? কেউ গল্প করে, কেউ গুজব করে, কেউ হয়তো দেখা যায় বাসুরি করে, তাতে কি হয়েছে?
না
তোমার স্বামী তো সে তো তোমাকে বিয়ে করছে, বিয়ে করছে না? সে তোমাকে ইসলাম মতো কি বিয়ে করছে না? সে তো তোমার সাথে বাসর করতেই পারে।
করছে ঠিক আছে, মানুষের কথার একটা মাধুর্য থাকে, মানুষ শুরু করে সুন্দরভাবে, ভালো মন্দ জিজ্ঞেস করে কি আসল বিষয় এসব জিজ্ঞেস করে, আসো বাসরটা সেরে ফেলি, তার মধ্যে বলতেছে আমার তো তোমার মন চাই না, আমার তোমার দেহই চাই। বেয়াদব।
কি রে রাশেদ, কি শুনতেছে এগুলো?
হ্যাঁ বই নাই রে, গান শুনবি, জীবনটা তো শেষ।
এডি হুনবি মানে কি? তুই কস নাই এডি?
এই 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 মেয়ে, তুমি আমার সামনে আমার ভাইয়ের গায়ে হাত দিতেছো, এটা কি ঠিক করতেছো?
তুই তো দেখতেছিস হাত দিতেছে,
তাও আবার বাসর ঘরের ভিতরে।
আপনার ভাইয়ের ব্যবহার ঠিক নাই, কথাই বলে এরকম।
ওইটা লাত্তি দিয়ে এনে হালাই দিছে, ওইটা লাত্তি দিয়ে এনে হালাই দিছে।
কি শোনো, এই যে অনেক রাত হয়েছে, আমার মাটা অসুস্থ, ঘুমাইছে। সে তার ছেলেকে বিয়ে করার জন্য পাগল, বিয়ে করানোর জন্য পাগল হয়ে গেছিল যে আমার ছেলেকে বিয়ে করে আমি একটা আমার ছেলের বউ দেখি, ছেলের বউর মুখ দেখি, তার জন্য আমরা তোমাকে বিয়ে করাইছি আমার ভাইয়ের সাথে, ঠিক আছে? এখন ভাই আমার মাটা অসুস্থ, তুমি গ্যাঞ্জাম করো না, তোমরা রাতটা ঘুমাও, আমরা সকালে যা করার দেখতেছি, যা দেখার দেখতেছি, ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে, আমার ভাইটা এই জায়গায় ঘুমাক, সারা ঘরে তো মেহমান, বুঝো না?
আমি নিচেও মনে
আমার ভাই নিচে ঘুমাইবো, তোমার গায়ে হাত দিব না। রাশেদ তুই ওর গায়ে হাত দিস না, ঠিক আছে? তোমার গায়ে হাত দিব না, তুমি তোমার মতো ঘুমাও, আমার ভাই আমার ভাইয়ের মতো ঘুমাইবো, তুমি আমার ভাই তোমার ডিস্টার্ব করবো না। সকালবেলা কি করার লাগে এটা করতেছি, ভাই গ্যাঞ্জাম করো না, আমার মাটা খুবই অসুস্থ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
রাশেদ, নিচে ঘুমাও ভাই।
ঠিক আছে।
আচ্ছা যাই আমি, আর গ্যাঞ্জাম করো না।